अदब से नाम सुन कर आपका, चांद चुक जाए अदब से नाम सुन कर आपका, जाए आपकी ज़र्रा ज़र्रा इस जहां का है रईयत आपकी, सैयदी सैयदी सैयदी।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আসলে এই অভ্যুত্থানের পর পর আমার যে কয়েকটি মাদ্রাসায় গিয়েছি, কোথাও গিয়ে আমি ফর্মাল বক্তব্য দেইনি, কারণ এটা এমন একটা জায়গা যেখানে এসে একটা আত্মার একটা প্রশান্তি কাজ করে। তো এবং এবং মানে সত্যি কথা বলতে এটার অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা অসংখ্য ফোরামে কথা বলি, কথা বলি, কিন্তু এটা একটা আলাদা রকম ফোরাম। এবং এবং যখন দুই চারজন ভাইয়ের সাথে একদম আলাদাভাবে কথা হয়, তখন এই অনুভূতিটা ভালোভাবে ব্যক্ত করা যায় আর কি। এখানে আমাদের আমাদের শহীদ একজন ভাই রয়েছেন, মাহমুদুল হাসান ভাই। আমাদের আমাদের অনেক এখানে আহত যোদ্ধা রয়েছেন, আমাদের অনেক ভাই রয়েছেন যাদের শরীরে এখনো এখনো ছোড়া বুলেটের চিহ্ন আছে, ছোড়া বুলেট আছে বুলেট আছে। আমাদের কাছে একটা এটা আমাদের সৌভাগ্য, আমরা মনে করি যে আল্লাহ কর্তৃক প্রদত্ত একটা আমানত, আমানত যে আল্লাহ আমাদেরকে উসিলা করে এমন একটা পরিবর্তন একজন জালিমের পতনে বাংলাদেশে ঘটিয়েছেন। এবং এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যতটুকুই সুযোগ আমরা পেয়েছিলাম, পেয়েছি বা পাবো, এটা এই সুযোগটা আমাদের কাছে আল্লাহ কর্তৃক প্রদত্ত একটা আমানত। আমানত আমরা আমাদের জায়গা থেকে পাঁচই অগস্টের পূর্বেও এটাকে এটাকে আমানত মনে করেছিলাম বলেই, এবং আমরা মনে করি আমাদের উদ্দেশ্য সৎ ছিল বলেই আমাদেরকে আল্লাহ কবুল করেছে। এখন এখন খুব স্বাভাবিকভাবেই পাঁচই অগস্টের পূর্বে খুনি হাসিনার হাসিনার যারা আমরা জুলুমের শিকার হয়েছি, যারা মনে করতাম যে তারা এই রেজিমটা একটা জুলুম করছে বছরের পর বছর ধরে মানুষের উপরে, তারা আমরা একসাথে রাজপথে নেমেছিলাম। এখানে দলমত, ধর্ম, বর্ণ, পেশা এগুলোর বিভাজন ছিল না, কিন্তু কিন্তু আমাদের এখন প্রত্যক্ষ পরোক্ষভাবে অনেক কিছু পর্যবেক্ষণ করে মনে হচ্ছে যেটা যে আমাদের সামনের পথ আরো কঠিন পথ।